হুম।
জাপানিরা ব্যবহার করে ওয়ার্মারগুলো।
আচ্ছা।
তো এগুলো প্রাইস পড়বে, মিনিগুলো পড়বে আপনার 1200 টাকা করে।
হুম হুম হুম।
পার্টের কারি কুকার 2 পার্ট, 1 পার্ট 2 পার্ট, আপনার সুইচও আছে, এখানে ইলেকট্রিক্যাল লাইনও আছে।
আচ্ছা। হুম।
এটার দাম পড়বে আপনার 1700 টাকা। এটা চা কেতলি, এটা তো গ্লাস হলো, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
চার কেতলি। হুম হুম
এটা হচ্ছে আপনার খাবারের পলি, এই জায়গায় চিহ্নটা দেওয়া আছে, ঠিক আছে, মাছ সব সবজি সবকিছু রাখতে পারবে।
হুম। হ্যাঁ। হুম।
এগুলো পার পিস পড়বে 100 টাকা করে, মাত্র 150 পড়বে, মাত্র 600 টাকা। জাহাজেরগুলো এরকম থাকবে, হালকা জমক থাকবে, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এটার দাম পড়বে মাত্র 700 টাকা, 1500 টাকা, একদম কম রেটে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা। ওকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটার দাম পড়বে মাত্র 7000 টাকা। এখানে কালারিং লাগালে ওটা জিকিমিকি আসবে, এখন এই লাইটের মধ্যে জিকিমিকি আসবে না।
আচ্ছা।
মাইক্রোল্যাব আছে, এটা আছে, ফিলিপসের আছে।
হুম
তো মাইক্রোল্যাবটা পড়বে মাত্র 1500 টাকা।
হুম
এগুলো অনলি ফর 500 টাকা করে। নন স্টিক লেয়ার এই দুইটা, এটা প্রাইস মাত্র 2500 টাকা।
হুম। এটা প্রাইস কেমন আসতে পারে?
জাপানি, অনলি জাপানি পিন। এটার দাম পড়বে 3000 করে, একদম কম রেটে দিচ্ছি 2000 টাকা।
আচ্ছা।
বা গ্যাসের চুলার জন্য এগুলো ব্যবহার করতে পারে, অনলি ফর 50।
হুম। আচ্ছা, প্রাইস কত?
রাইচ কুকার আপনার সবগুলা রেট পড়বে একই রেট, অনলি ফর 3000 টাকা।
লিটার। হুম।
ঠিক আছে, ভ্যাকুয়াম ক্লিনার এটার দাম পড়বে অনলি ফর আপনার 2000 টাকা। ইলেকট্রিক ব্যাট, মানে পাশে 2 ফিট, লম্বা 6 ফিট, এটার দাম পড়বে মাত্র 3000 টাকা।
হ্যাঁ, ডে টু দেখেন। আচ্ছা।
এটা কাজে ব্যবহার করে পাহাড়ের মধ্যে, জলাশয়ের মধ্যে, খাল বিলের মধ্যে যেন পোকামাকড় না ঢুকে, এটা দিয়ে মাছে ধরতে পারবেন সবকিছু।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনলি ফর 2500 টাকা করে। প্লেট, বড় প্লেট, এগুলোর দাম পড়বে পার পিস 200 টাকা করে।
হ্যাঁ, প্লেট, বড় প্লেট। ওকে।
নাস্তার প্লেট বা বিরিয়ানির প্লেট, এগুলোর দাম পড়বে 130 টাকা করে।
ওকে।
তারপর ফুলের টপ রাখার জন্য এরকম বাটি আছে, এগুলোর দাম পড়বে মাত্র 150 টাকা করে।
হুম।
এগুলো পার পিস পড়বে আপনার 1000 টাকা করে।
ওকে।
আপনার এস্টাপ্লাজা বড় মেশিন, বড় পিন, এটার দাম পড়বে আপনার 500 টাকা ভাইয়া।
এক্সট্রা প্লাজার মেশিন। হুম।
এগুলো পার পিস পড়ে 1000 টাকা মাত্র অনলি।
প্রাইস কত?
বিলেগর আছে একটা, এটার দাম পড়বে অনলি ফর 1000 টাকা ভাইয়া।
হুম। খাবার ডেকে রাখে।
হ্যাঁ, দেখে রাখা যায়।
হ্যাঁ, এর প্রাইস কত?
এটা প্রাইস পড়বে অনলি ফর 300 টাকা মাত্র।
ওকে। হ্যাঁ হ্যাঁ, এর প্রাইস কত?
প্রাইস মাত্র 50। রশি আছে, এই রশিগুলোর দাম পড়বে কেজি মাত্র 250 টাকা করে। তাদের লাইফ জ্যাকেট আছে, এগুলো প্রতি পিস পড়বে আপনার 300 টাকা করবে।
হুম
তালা বাসন লিকুইড, তালা বাসন ছবি দেওয়া আছে, এটা প্রাইস পড়বে আপনার 140 টাকা।
হুম। এর প্রাইস কত?
তেল জাতীয়, চর্বি জাতীয়, এগুলো প্রাইস পড়বে 150 করে ভাইয়া।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আসতে পারে?
এয়ার ফ্রেশনার,
হুম। দেখে। হ্যাঁ, এগুলো কত করে ভাইয়া?
আপনার লেবুর গ্রান আছে, গিয়ার গ্রান আছে, এগুলো পার পিস 200 টাকা করবে।
হুম।
এটা স্লিপিং বেড, হাওয়ার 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 দাম পড়বে অনলি ফর 2500 টাকা।
Sleeping bed, হাওয়ার
কারের সিট কভার, এটা এই পুরো সেট, এটা চারটা আছে, এই সেট নিলে মাত্র পড়বে আপনার 2000 টাকা।
কারের সিট কভার। হুম হুম
বসার স্প্রে আছে একদম ইনটেক রেটওয়ালা মাল, অনলি ফর 200 টাকা করে পার পিস।
হুম হুম।
মানে অল ক্লিনার, এটার দাম পড়বে 800 টাকা 5 লিটার। তারপরে হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশগুলো দেখাই দেন।
হুম
এটা অনেক গ্রান তো একটু হেভি মানে, এটার দাম পড়বে অনলি ফর 120 টাকা করে।
হুম।
রাইস ক্লিনারটার দাম পড়বে অনলি ফর 80 টাকা।
স্ক্রিনার।
এটা হচ্ছে কিচেন ক্লিনার, এটা ক্রিম জাতীয় লেখা আছে, এগুলোর দাম পড়বে 150 করে।
হুম হুম হুম
গ্লাস ক্লিনারগুলো দেখতে পারবেন মাত্র 150। এখানে টয়লেট ক্লিনার আছে, এগুলোর দাম পড়বে অনলি ফর 80 টাকা।
হুম
ওভেন ক্লিনার 5 লিটারই, এগুলোর দাম পড়বে মাত্র 800 টাকা করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
পিস হিসেবে পড়বে 200 টাকা করে। আমি একটা দেখাই, ইনটেক কার্টুনটা দেখাই, আপনি দেখাই দেন, কাস্টমারকে দেখাই দেন আপনার ভিউয়ার জন্য।
হুম
কিচেন লিকুইড আপনার চুলা টোলা পরিষ্কার করার জন্য এগুলো ব্যবহার করবে অনলি ফর 150।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে মেসেস রানা এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের অরিজিনাল electronics ও অন্যান্য সামগ্রী আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিও মূল পর্বে। আসসালামু আলাইকুম রানা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আমার দর্শকদের আজকে কি দেখানো আছে যে?
আজকে তো আমার কাছে বিভিন্ন ধরনের মালাম আছে, লিকুইড প্রোডাক্টে ইলেকট্রিক প্রোডাক্ট থেকে অনেক মালামাল আছে। আসেন আগে ইলেকট্রিক থেকে শুরু করি।
ওকে, ঠিক আছে।
আপনার প্রথমে এইখান থেকে শুরু করি।
বলেন।
এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক ওয়ার্মার।
হুম
ওয়ার্মার মানে হচ্ছে আপনার রান্না টান্না গরম রাখে, যে আপনি রান্না করে রাখবেন, রান্না করার পর এখানে রাখবেন, রাখার পর এটা সুইচ দিবেন, এটা গরম থাকবে 24 ঘন্টা, যে কোনো টাইম গরম থাকবে।
হুম হুম আচ্ছা।
এটাকে বলো ওয়ার্মার।
আচ্ছা।
না, এগুলো হচ্ছে সবগুলো জাপানিজ প্রোডাক্ট, জাপানিরা ব্যবহার করে ওয়ার্মারগুলো।
হুম আচ্ছা।
তো এগুলো প্রাইস পড়বে, মিনিগুলো পড়বে আপনার 1200 টাকা করে।
হুম
আর আপনার বড় আছে এখানে অনেক রকম, আপনি বড়গুলো দেখতে পারবেন, সাদা আছে।
সমস্যা নেই, দেখা যায়।
তো বড়গুলো পড়বে আপনার 2000 টাকা করে, ঠিক আছে।
ও
আর একটা আছে rice cooker, এটা ছোটোখাটো, এটা একটু এই জায়গায় জং ধরছে, ঠিক আছে, এসপর না, এটা জং, এটা রংটা উঠে গেছে আর কি।
এসকোট আছে। আচ্ছা, যাই হোক। হুম
এটা আমি পালিশ করে ঠিক হয়ে যেত করি নাই, আর সব জায়গায় ফ্রেশ আছে।
হুম
এটা আপনার 1.5 লিটার 220, এটার দাম পড়বে আপনার একদম 1500 টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম ওকে
এটা ওয়ার্মার সেম, দেখেন আমি একটু দেখাই, সিরামিক্সের, ঠিক আছে। এটার দাম পড়বে 2000 টাকা,
ওকে।
ঠিক আছে। এইটা আছে আপনার কারি কুকার, এটা কারি কুকার, এটার দাম পড়বে আপনার 1000 টাকা, ঠিক আছে।
হুম ওকে।
আর এখানে এটা আছে আপনার 2 পার্টের কারি কুকার, 2 পার্ট, এক পার্ট 2 পার্ট, আপনার সুইচও আছে, এখানে ইলেকট্রিক্যাল লাইনও আছে।
হুম হুম আচ্ছা। হুম ওকে ওকে।
এটার দাম পড়বে আপনার 1700 টাকা, ইনটেকও আছে, ঠিক আছে।
তারপর?
আর এটা হচ্ছে আপনার কফি মেকার, হেস্টার কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা। হুম
কোম্পানিটা ভালো, আপনি মালটা দেখাইতে নিন।
হুম
এটার দাম পড়বে আপনার অনলি ফর 1500 টাকা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা। হুম
তারপর এখানে আসি, আপনার এটা হচ্ছে জুস মেশিন, এটা জুসার, শুধু জুসার, আমি একটু দেখাই, শুধু জুসার।
হুম আচ্ছা। হুম
এটা হচ্ছে ক্যানোডের মাল, ঠিক আছে।
আচ্ছা। হুম
এটার দাম পড়বে মাত্র আপনার 1200 টাকা, ঠিক আছে।
ওকে।
আর এখানে একটা হট ব্লেন্ডার আছে, এটা হচ্ছে হট ব্লেন্ডার, এটা একটু এদিকে বাঙ্গা আছে, এটা আমি দেখাই দিই কাস্টমারকে, কারো লাগলে নিতে পারবে, ঠিক আছে।
হট ব্লেন্ডার। হুম আচ্ছা, একটু ব্রোকেন আছে।
হ্যাঁ, আপনার এটা হচ্ছে টাচ ডিসপ্লে, এই টাচ আছে, ঠিক আছে।
হুম ওকে। টাচ, আচ্ছা, এইখানে টাচ করা যায়।
এটার দাম পড়বে অনলি ফর আপনার 2000 টাকা।
2000 টাকা। হুম
তারপর এখানে আছে আপনার কেতলি, ইলেকট্রিক কেতলি।
হুম। এগুলো যেহেতু পুরনো মনে সম্ভবত জাহাজের।
আমার কাছে সব জাহাজের মাল, কোনো আমরা বাংলা প্রোডাক্ট বিক্রি করি না, কেন কাস্টমার যেন হতাশ না হয়,
ওকে, ঠিক। হুম।
ঠিক আছে? তো দেখেন এটা চা কেতলি, এটা তো এক গ্লাস হলো, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
আচ্ছা, 4 কেতলি। হুম হুম। আচ্ছা।
আর এখানে একটা আছে, এই দেখেন, ঠিক আছে, ফ্রেশ আছে, এটার দাম পড়বে মাত্র 1000 টাকা, এখন যখন শীতকাল চলতেছে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম
তারপর এদিকে আসি, এখানে এগুলো হচ্ছে সবগুলো র্যাপিং ফয়েল, আপনার খাবারের পলিথিন, অনেক ধরনের অ্যালুমিনিয়ামটা সব ধরনের আছে।
হুম।
আমি হ্যাঁ, এটা হচ্ছে আপনার খাবারের পলি, এই জায়গায় চিহ্নটা দেওয়া আছে, ঠিক আছে, মাছ সব সবজি সবকিছু রাখতে পারবে।
মানে বারবিকিউ করার জন্য অ্যালুমিনিয়াম যা লাগে সেটাও আছে। হুম হুম হুম।
এগুলো পার পিস পাবে 100 টাকা করে।
যা আছে এন পার পিস 100 টাকা করে।
হ্যাঁ, এটা এটা।
হ্যাঁ।
হ্যাঁ, তারপর এখানে আছে, এটা হচ্ছে র্যাপিং, খাবার ডাইকে রাখে, এটা আলাদা বিষয়, এটার দাম পড়বে 120 টাকা করে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। ওকে। হুম
আর এখানে একটা আছে এই মোমেন্টটা, এটার কাজ কি, এটাও খাবারের জন্য ব্যবহার করে, ঠিক আছে, ওই আপনার নাস্তার নিচে রাখে যে ওই তেল টেল ভাবটা নেওয়ার জন্য আর কি, এগুলো পড়বে 100 টাকা করে, ঠিক আছে ভাইয়া।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তেল তেলে চেঁচড়ে ভাবটা নিয়ে যাওয়ার।
তারপর এটা আছে অ্যালুমিনিয়ামটা, সবাই তো চিনে, বারবিকিউ চিন, হ্যাঁ, এগুলো 100 টাকা করে, ঠিক আছে ভাইয়া।
হুম হুম। বারবিকিউ চিকেন ফ্রাই ইয়ে করে আর কি। ওকে।
আর বড়োর মধ্যে একটা আছে র্যাপিং, আমি একটা দেখাই, কাস্টমাররা না দেখালে ইনটেক মাল তো দেখাতে হবে।
হুম।
এই দেখেন একদম র্যাপিং ফয়েল, সাদা যেটা পানি কালার ওইটা, এটার দাম পড়ে মাত্র 1000 টাকা।
আচ্ছা। হুম হুম হুম। ওকে।
এখানে কিছু টেলিফোন আছে, টেলিফোন সেট, এগুলো হচ্ছে আপনার হোটেলে যারা রুমের জন্য ব্যবহার করে ওগুলো, এগুলো পার পিস পড়বে, ডিসপ্লে গুলো পড়বে মাত্র 500 টাকা করে।
হুম। অনেক সুন্দর সুন্দর টেলিফোন। হুম হুম। ওকে।
আর ডিসপ্লে ছাড়া এরকম নিতে গেলে মাত্র 150।
যে ম্যানুয়াল
এই এখানে আছে, অনেক আছে, দেওয়া যাবে।
150 টাকা।
আর টেলিফোন মাত্র।
150 টাকায় টেলিফোন। ওকে।
তারপর এখানে আমরা শীতকালের জন্য এখন হ্যান্ডগুলো ব্যবহার করতেছি, এগুলো জোড়া পড়বে মাত্র 30 টাকা।
Hand gloves. হুম হুম হুম। ওকে। তারপর rubber hand gloves.
তারপর এখানে আছে rubber hand gloves, এগুলো শীতকালের জন্য আপনার রান্নাঘরে ব্যবহার করছে, এগুলো পার পিস 100 টাকা করে।
হুম হুম। ওকে।
তারপর এখানে খুচরার জন্য দাঁতের ক্লিল আছে, এগুলো প্রতি প্যাকেট 150 টাকা, 12 প্যাকেট আছে।
হুম হুম। আচ্ছা।
তারপর কেতলি তো এখানে আছে, শীতকালের জন্য এখন সবচেয়ে কেতলি প্রয়োজন,
হুম হুম। বর্তমান। হুম হুম। এগুলোর প্রাইস কেমন আসতে পারে?
এগুলো প্রাইস পড়বে মাত্র 600 টাকা, 600 টাকা একদম এই পাইকারি দামে।
মাত্র 600 টাকা। ও আচ্ছা।
জাহাজের কুড়াল তো দেখছেন, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের কুড়াল, আমরা কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করি না।
হুম। চাইনিজ কুড়াল। হুম হুম। আচ্ছা।
জাহাজের কুড়াল এরকম থাকবে, হালকা চকমক থাকবে, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এটার দাম পড়বে মাত্র 700 টাকা।
আচ্ছা।
আর এখানে একটা টাইপ মেশিন আছে, হ্যাঁ টাইপার, এটা ওই আদি যুগের টাইপার আর কি, ঠিক আছে, দলিল দেওয়ার জন্য।
টাইপিং মেশিন আছে। হুম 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 হুম। আচ্ছা।
এটা মাত্র পড়বে আপনার 1500 টাকা, একদম কম রেটে ছেড়ে দিচ্ছি।
ওকে। আচ্ছা।
আপনার ভিডিও ফার্স্ট যখন ভিডিও করতেছেন।
হুম
এটা হচ্ছে এই কোম্পানির নামটা দেওয়া আছে ওমরন।
হুম। অঙ্গ।
এটা যাকে দিব আমি চালাই দিব, এটা তো আপনাকে দেখাইছি, তারপর আবার চালাই দিব, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম
এই জায়গায় এটা পুরোটা মেসেজ করবে, পায়ের মেসেজ।
হুম। পায়ের ম্যাসাজ।
জি, এটা আপনার ছিল 110, আমি এটাকে একটা কম্পাউন্ডার লাগাইছি, আমার টাকা খরচ করে আমি কম্পাউন্ডার একটা লাগাইছি, 110 করে 220, হ্যাঁ
হুম হুম। আচ্ছা আচ্ছা, 120 বিল, 120 ভোল্ট থেকে 220 ভোল্ট করছেন।
220, এখন 220-এ যাবে, মানে এটা চালু হবে।
হুম, ওকে।
এটা আমি নিচ থেকে লাগাইছি, মানে কাস্টমাররা যেন হতাশ না হয়।
হুম, আচ্ছা, ভালো।
110 হলে অনেকে হতাশ হয়ে যায়।
হুম
এখন এটা 220 ব্যবহার করতে পারবেন, শুধু এটা হালকা এটা থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা, অনলি ফর ৭,০০০।
ওকে, সুন্দর। এটা দেখেন,
এটা ল্যাম্প, ল্যাম্পটা ল্যাম্পটা একদম মানে ফ্রেশ কোয়ালিটি পাইছি, একদম আনকমন টাইপের।
স্টোন ল্যাম্প। হ্যাঁ, একটু আনকমন টাইপ। হুম হুম,
এটা হচ্ছে সুইচ, এটা তিন রকম, মানে তিন রকম জ্বলে।
এটা টান দিলে জ্বলে।
হ্যাঁ, জিকিমিকি আছে, হ্যাঁ জ্বলবে অবশ্যই।
এখন জ্বলবে? হ্যাঁ, টান দিচ্ছেন জ্বলছে।
হ্যাঁ, এখানে কালারিং লাগালে ওটা জিকিমিকিটা আসবে।
আচ্ছা,
এখন এই লাইটের মধ্যে জিকিমিকি আসবে না, এটা আমার কাস্টমারকে বুঝাই দিতে হবে।
না, হ্যাঁ, এটা কি পিতলের?
হ্যাঁ, এটা পিতলের,
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার মাত্র ১৫০০ টাকা।
1500 টাকা।
জি
ওকে। সাউন্ড।
হ্যাঁ, সাউন্ড সিস্টেম আছে, সাউন্ড সিস্টেম এখানে দেখেন মাইক্রোল্যাব আছে, এটা আছে, ফিলিপসের আছে।
হুম,
তো মাইক্রোল্যাবটা পড়বে মাত্র ১৫০০ টাকা, এটা পড়বে মাত্র ২০০০ টাকা, অনলি ফর এটা পড়বে ৩০০০ টাকা।
1500 টাকা। ওকে, এগুলো কোন কোম্পানি?
এটা আপনার ফিলিপস কোম্পানি, ঠিক আছে।
প্লিজ। হ্যাঁ,
এটা আছে F&D, তারপর এটা মাইক্রোল্যাব, ঠিক আছে।
হুম, মাইক্রো।
এগুলো সব jahajer puraton জাহাজের, আমার কিন্তু কোনো ফ্রেশ মাল না, আমি সোজা বলে দিচ্ছি জাহাজের মাল।
হুম, জাহাজের মাল। হুম, এখানে অনেক টেবিল ল্যাম্প।
এটা আছে আপনার টেবিল ল্যাম্প, এগুলো অনলি ফর ৫০০ টাকা করে, অনলি ফর ৫০০ টাকা।
হুম, 500 টাকা।
এগুলো জাহাজ, যে এটা চেয়ে আরো বড় আছে, এটা আরো বড়, এটা আরো বড়।
বিশাল বড় ফিক্সার মেকার। হুম, আচ্ছা, হুম,
একটু খুলে দেখালে আপনার এটা, এগুলো না ধুলাবালির জন্য আমরা একটু ডেকে রাখি, ধুলাবালির জন্য আমরা ডেকে রাখি।
ভালো হইতো। হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে ফেলেন। হুম
এ দেখেন
হুম
নন স্টিক লেয়ার, এই দুইটা, এটা প্রাইস মাত্র ২৫০০ টাকা।
হুম, এটা প্রাইস কেমন আসতে পারে? 2500 টাকা। আর ছোটোটা
জি, আর ছোটোটার প্রাইস মাত্র ১৫০০ টাকা।
1500 টাকা। Okay, fine.
এটা রুটি সহ করতে পারবে।
হুম,
তারপর এখানে আছে প্রিন্টার, এটা অনলি জাপানি প্রিন্টার, একদম অনলি জাপানি প্রিন্টার।
প্রিন্টার মেশিন। আচ্ছা,
এখানে যে নিবে আমি তাকে এখানে গেটে দেখা দিব, চালাই দেখাইতে পারবো।
চালে টালে দেখাতে পারবেন। হুম, আচ্ছা, ওকে।
জাপানি, অনলি জাপানি প্রিন্টার। এটার দাম পড়বে ৩০০০ করে। তারপর এখানে স্যান্ডউইচ মেকার আছে একটা, এই দেখেন স্যান্ডউইচ না এটা, হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র ১০০০ টাকা।
স্যান্ডউইচ মেকার। হুম হুম হুম, হ্যাঁ, স্যান্ডউইচ মেকার। আচ্ছা, টোস্টার।
আর একটা আছে টু স্টার, অনলি ফর ৫০০ টাকা, ঠিক আছে ভাইয়া।
হুম, ওকে। হুম, রান্দা মেশিন।
তারপর ও রান্দা মেশিন একটা আছে,
হুম, রান্দা মেশিন, এটা প্রাইস কত?
একদম কম রেটে দিচ্ছি ২০০০ টাকা, একদম কম রেটে।
2000 টাকা রান্দা মেশিন। ভাই চলে এটা?
হ্যাঁ চলে ভাইয়া, আমি চালাই দিব, যেটা নিবেন।
হুম, আচ্ছা,
এই আপনার ড্রিল মেশিন আছে, অনলি ফর মাত্র ১০০০ টাকা।
ড্রিল মেশিন। হুম, Metal drill. হুম,
হ্যাঁ, এখন আসি আপনার খুচরো আইটেমে।
আচ্ছা, এগুলো কি কাগজ টাইপ?
না, এটা পলিথিন, আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে ডাস্টবিন পলি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে বাসার মধ্যে ডাস্টবিনের জন্য এই বড় বড় পলিগুলো লাগে, তারা এই বড় পলিগুলো নিতে পারবে আমার থেকে।
হুম হুম হুম,
এগুলা প্রতি রুল বিক্রি করবো না, আমরা কেজি বিক্রি করি।
আচ্ছা,
আর কেজি পড়বে আপনার ২৫০ টাকা করে।
ওকে।
তারপর এটা হচ্ছে আমরা খাবারের জন্য যারা ব্যবহার করে বা কোনো জিনিস দেওয়ার জন্য এই পলিগুলো ব্যবহার করে।
হুম। আচ্ছা, এটা কেজি হিসেবে কেজি কত আসতে পারে?
এটা কেজি হিসেবে ক্লিয়ার পলি, কেজি মাত্র 200 টাকা।
ওকে। হুম
তারপর আপনার রেইনকোট আছে, এখন তো আপনার এই গ্যাস সিজন নাই, বর্ষার সিজন নাই, তাই কম রেটে দিয়ে দিচ্ছি।
হুম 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 হুম।
পার পিস মাত্র 100 টাকা, ওয়ান টাইম রেইনকোট, ঠিক আছে, ওয়ান টাইম রেইনকোট।
ওকে। আচ্ছা আচ্ছা, এটা বাদ।
আসেন ভাইয়া, আর একটা জিনিস দেখাই, আপনার ওভেনের জন্য রান্নার কাজে ব্যবহার করে, হাতের গ্লাভস ওভেনের জন্য বা গ্যাসের চুলার জন্য এগুলো ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
অনলি ফর 50 পাইকারি দাম।
আচ্ছা, প্রাইস কত? ওকে। হ্যাঁ।
হ্যাঁ, rice cooker আছে।
কত লিটার?
rice cooker আপনার সবগুলা রেট পড়বে একই রেট, অনলি ফর 3000 টাকা।
হুম।
বড়গুলা অনলি ফর 3000 টাকা।
এখানে যা আছে বড়গুলা। হুম হুম। আর ছোটগুলা?
ছোটোগুলো নিলে আপনার 1500, 2000 এরকম, ঠিক আছে, কম রেটে দিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর আসেন একটা ওই পোর্টেবল চুলা দেখাই।
হুম, পোর্টেবল চুলা।
পোর্টেবল চুলা, এটা হচ্ছে পোর্টেবল চুলা।
হুম।
এটা এখানে আপনার গিয়ারটা দিবেন, সিলিন্ডারটা দিবেন এই জায়গায়, এই এটা হচ্ছে উপরের পার্ট, ঠিক আছে, সিলিন্ডারটা দিবেন, জাস্ট চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস। ওকে।
এটা হচ্ছে বেকম, বেকম আসে, ঠিক আছে, বেকম কিনলে এটার দাম পড়বে অনলি ফর না 2000 টাকা।
ক্লিনার। হুম। ওকে।
এটার ভিতরে লিকুইড দিলে বাষ্পটা বের হবে, মেকআপটা বসায় ফেলবে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। হুম।
এগুলোর দাম পড়বে মাত্র পার পিস 120 টাকা করে, অ্যাভেলেবেল, চালু আছে, ব্যাটারির সাহায্যে চলবে, আবার কোনো ইলেকট্রিক লাগবে না।
অ্যাভেলেবেল আছে আপনাদের? হুম, অনেকগুলো আছে। আচ্ছা আচ্ছা, ও। তারপর এখানে এগুলো কি?
এগুলো হচ্ছে ইলেকট্রিক ব্যাট।
হ্যাঁ, একটু দেখান তো, ইনটেকগুলো দেখান।
ইনটেকগুলো দেখাবো,
Electrical bag.
এই ইনটেক ব্যাট সব কিছু দেওয়া আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে সিঙ্গেল বেড, 2 ফুট বাই আপনার 6 ফিট, মানে পাশে 2 ফিট, লম্বা 6 ফিট।
হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা।
এটার দাম পড়বে মাত্র 3000 টাকা।
ওকে, আরও আছে।
দুইটা আছে, এটা দুইটা আছে।
আচ্ছা।
আর এখানে কালারিং আছে, সিঙ্গেল আছে আরো।
হুম।
এই সিঙ্গেলগুলো পড়বে মাত্র অনলি ফর 1000 টাকা।
অনলি ফর 1000 টাকা।
তারপর এগুলো আছে, এটাতে আপনার এই পানি পড়লে একটু শুকাইতে কষ্ট হবে, এটাতে পানি পড়লে কিছু হবে না।
হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে যে আপনার ইয়া রেক্সিন টাইপ।
রেক্সিন সিস্টেম, রেক্সিন টাইপের।
হুম।
এগুলো আমার থেকে আছে 5-6টা, 4-5টা আছে, ঠিক আছে।
আচ্ছা।
এগুলোর দাম পড়বে অনলি ফর 2500 টাকা করে, 2500।
ওকে। তারপর এটা কি? এটা কি?
এটা হচ্ছে তেলাপোকার গাম।
তেলা পোকার ঘাম।
জি জি, চুইঙ্গারের মধ্যে লেগে যাবে, তেলাপোকা এখানে যাইলে চুইঙ্গারের মধ্যে লেগে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, দেখি। ও। হুম।
এখানে গাম আছে, আটা আছে।
প্রাইস কত?
প্রাইস অনলি ফর 50।
50 টাকা মাত্র।
জি জি, মাত্র 50 টাকা।
হ্যাঁ। ও আচ্ছা, গাম্বুটালা ফ্যান।
গামপুটালা পেন, এটা আমি নামানা বলতেছি, এটার নামটা আসলে কি যায় না, কি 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 গিয়া বলে। এটা হচ্ছে স্যুট বলে।
হুম, যাই হোক, গাম্বুটালা স্যুট বলে, স্যুট। হুম।
এটা কাজে ব্যবহার করে পাহাড়ের মধ্যে, জলাশয়ের মধ্যে, খাল বিলের মধ্যে, যেন পোকামাকড় না ঢুকে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দিয়ে মাছে ধরতে পারবেন, সবকিছু করতে পারবেন।
হুম।
এগুলো হচ্ছে আমাদের সাইজের অ্যাভেলেবেল সাইজের। আপনার সাইজ, এগুলো প্রাইস পড়বে আপনার অনলি ফর 2500 টাকা করে।
আচ্ছা, এটা ওকে।
এটা সাইজটাও আছে এখানে,
হুম, যার যে সাইজ লাগে বলে দেওয়া দেবো, জুতা সাইজ অনুযায়ী।
হ্যাঁ দিতে পারবো। দুটো
হ্যাঁ, তারপর এখানে কিছু বাস্কেট মোবাইল
এগুলো মুখ বাকেট, এগুলোর দাম পড়বে 400 টাকা করে মুখ বাকেটগুলো।
400 টাকা করে।
জি জি জি। হচ্ছে আপনার প্লেট, বড় প্লেট, এগুলোর দাম পড়ে পার পিস 200 টাকা করে।
হ্যাঁ, প্লেট, বড় প্লেট। ওকে।
ঠিক আছে, এগুলো সেম।
হুম
তারপর কিছু আপনার বিরিয়ানির প্লেট আছে, নাস্তার প্লেট বা বিরিয়ানির প্লেট, এগুলোর দাম পড়বে 130 টাকা করে।
হুম ওকে। আচ্ছা,
ঠিক আছে ভাইয়া। আর কিছু বাটি আছে, এই বাটিগুলো 12 পিস চুপ বাটির মতো, চুপ বাটি না, এমনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবে।
চুপবাটি। হুম, যাই হোক। হুম,
এগুলোর দাম পড়বে 100 টাকা করে।
আচ্ছা।
ঠিক আছে, এমনি সিঙ্গেল বাটি আছে, সিঙ্গেল বাটিগুলো 100 টাকা করে।
হুম
তারপর ফুলের টপ রাখার জন্য এরকম বাটি আছে, এগুলোর দাম পড়বে মাত্র 150 টাকা করে।
হুম
আর কিছু ওয়াইন গ্লাসের মতো ছোট ছোট গ্লাস আছে, এগুলো প্যাকায় 80 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, যারা প্যাক খায়। ওকে।
আর বড় গ্লাস নিলে 100 টাকা করে।
আচ্ছা, এগুলো কি ভাইয়া?
জি ভাইয়া। এগুলো হচ্ছে আপনার আগরবাতি, জাহাজের অরিজিনাল আগরবাতি।
হুম হুম হুম
এ দেখেন, প্রতি প্যাকেট পড়বে 150 টাকা করে ভাইয়া। আবার দুইটা গিয়ে আছে ওই বিভিন্ন টেবিলের উপর রাখার জন্য, হ্যাঁ 2 পিস আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন টেবিলের উপরে পেন ট্যান কলম টলম কিংবা বিভিন্ন জিনিস রাখার জন্য।
এগুলো পার পিস পড়বে আপনার 1000 টাকা করে, 2 পিস আছে ভাইয়া।
ওকে।
আর আমার টিস্যুগুলো একটু দেখা দেন ভাইয়া, একদম অরিজিনাল কিচেন টিস্যু।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
এগুলো প্রতি পিস পড়বে আপনার 200 টাকা করে।
ওকে, ঠিক।
জি ভাইয়া। আছে আপনার চায়ের কাপ, এই চায়ের কাপগুলো পার পিস পড়বে 120 টাকা করে।
হুম,
আপনার থেকে হ্যাঁ ফিনিশ সহ 9টা আছে।
120 টাকা ফ্রিজ। এটা কি?
এটা হচ্ছে লবণের দানি, এটা পার পিস পড়বে 100 টাকা করে মাত্র।
হুম, ওকে।
তারপর এখানে আছে, এগুলো আছে, এটা ফিরনি টিরনি আইসক্রিম টাইসক্রিম খাওয়ার জন্য বাটিগুলা পার পিস মাত্র 100 টাকা করে।
এগুলো কি?
তারপর এখানে আছে আপনার এস্টাপ্লাজা বড় মেশিন, বড় পিন, এটার দাম পড়বে আপনার 500 টাকা ভাইয়া।
এক্সট্রা মেশিন। হুম, আচ্ছা।
তারপর এখানে এই ট্যাপ কাটার আছে ইনটেক, মাত্র 150 টাকা করে, 150 টাকা করে ভাইয়া।
হুম হুম হুম, ট্যাপ কাটার মেশিন। হুম, তারপরে এখানে ছোটো পাঞ্চ মেশিন আছে।
এ 5 মেশিন আছে, ছোট বড়, এ দেখেন 5 মেশিন, বড়গুলা 150, ছোটগুলো 100।
হুম, ওকে।
ঠিক আছে ভাইয়া। এখানে আছে বেকম, এগুলো হচ্ছে 110 বেকম ভাইয়া, 110 বেকম।
হুম, এটা 110 বেগম।
জি জি, এই চলে ভাইয়া।
এটা চলে?
এগুলো পার পিস পরে 1000 টাকা মাত্র অনলি।
প্রাইস কত? আচ্ছা,
ঠিক আছে ভাইয়া। এখানে এগুলো যা আছে সব 110 বেকম, যা লাগবে নিতে পারবে মাত্র, জি জি, মাত্র 1000 টাকা ভাইয়া।
এটা vacuum ক্লিনার, vacuum ক্লিনার. ওকে.
এখানে বিলেগর আছে একটা, এটার দাম পড়বে অনলি ফর 1000 টাকা ভাইয়া।
হুম, ওকে। তারপর ভাইয়া এটা মাছের চাল ভাই, এগুলো ইউনিক টাইপ।
তারপর এখানে মাছের জাল আছে। জি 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 জি, ইচা মাছ, কেকড়া, ছোট ছোট মাছ, পুঁটি মাছ, যে যে কাজে ব্যবহার করতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা,
এগুলোর দাম পড়বে আপনার 800 টাকা করে ভাইয়া।
800 টাকা।
জি জি জি, আছে আমার থেকে ইনটেকও আছে।
আচ্ছা।
জি ভাইয়া, এখানে এই ইনটেকগুলো এখানে আছে ভাইয়া। ঠিক আছে ভাইয়া।
হুম, এটা কমে টমে রাখতে হবে দেখে।
আর একটু এটা দেখাই দেন, এটা আনকমন আছে, এটা আছে, এটা আছে।
এটা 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 আনকমন।
জি জি, এটা প্রাইস পড়বে 1000 টাকা ভাইয়া।
হ্যাঁ, এটার প্রাইস কত? আচ্ছা,
এটা আছে একটা আনকমন, দেখেন এটা গর্ত গর্ত হয় গর্ত, এদিকে গর্ত এদিকে গর্ত, চিংড়ি মাছ, কেকড়া, ছোট ছোট পুঁটি মাছ, তাই মাছ, এগুলো ধরতে পারবে।
হ্যাঁ, চিংড়ি মাছ ধরা যাবে
এটার দাম পড়বে অনলি ফর 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা
এই ছোটখাটো মাছ রাখার জন্য এটাও নিতে পারবে, ধরে রাখার জন্য অনলি ফর 400 টাকা।
মাছ ধরে রাখার জন্য। হ্যাঁ, ওকে।
এখানেও আছে। তারপরে একটা খাবার রাখার একটা কি আছে,
খাবার ঢাকার।
আবার হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাবার ডেকে রাখে।
এই দেখ, হ্যাঁ দেখে রাখা যাবে।
হ্যাঁ, এর প্রাইস কত?
এটা প্রাইস পড়বে অনলি ফর 300 টাকা মাত্র।
ওকে, আচ্ছা, একটা ভাইরাল ঝাড়ুলো আছে, ভাইরাল ঝাড়ু এটা নিয়ে বলে।
হ্যাঁ ছোটো জাল, প্রাইস মাত্র 50, একদম কম রেটে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
এগুলো দেখা যায়, এগুলো অনলি ফর 400 টাকা করে পার পিস।
মোটর, হ্যাঁ,
14 পিস আছে 400 টাকা।
মোটর এগুলো কত করে ভাইয়া? 400 টাকা।
14 পিস আছে ভাইয়া, 14 পিস।
আচ্ছা,
গিয়ার মোটর বলে এগুলো, গিয়ার মোটর বলে। আর এখানে রশি আছে, এই রশিগুলোর দাম পড়বে কেজি মাত্র 250 টাকা করে।
কেজি মাত্র 250 টাকা করে।
জি জি।
আচ্ছা, তারপরে বাচ্চাদের লাইফ জ্যাকেট আছে
বাচ্চাদের লাইফ জ্যাকেট আছে, এগুলো প্রতি পিস পড়বে আপনার 300 টাকা পড়বে।
300 টাকা।
জি জি। তারপরে এখানে জুতার একটা রেক আছে।
জুতার রেক।
জি জি।
হুম,
এটার দাম পড়বে অনলি ফর আপনার 500 টাকা ভাইয়া।
আচ্ছা,
তারপর এখানে দুটা গাড়ি গিয়ে আছে পায়ের মধ্যে যে
ও আচ্ছা আচ্ছা, যারা ইয়া রাইটার তাদের জন্য।
রাইডারের জন্য, এগুলো জোড়া পড়বে আপনার 400 টাকা, জোড়া 400 টাকা।
হুম, এগুলো কি ভাইয়া? এগুলো এগুলো
এইগুলো হচ্ছে একদম ইনটেক লিকুইড,
ইনটেক লিকুইড কি কাজের জন্য?
এটা ডিশ লিকুইড, তালা বাসন, তালা বাসন, এই এখানে লেখা আছে, ঠিক আছে ভাইয়া, তালা বাসন লিকুইড, তালা বাসন ছবি দেওয়া আছে।
ডিশ। হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার 140 টাকা।
ওকে,
কিছু ডেট আছে আপনার, ডেট আছে এগুলো, ঠিক আছে ভাইয়া, 27 সাল, 27 8।
হুম,
এগুলোর দাম পড়বে 140 টাকা করে ভাইয়া পার পিস।
ওকে,
তারপর এখানে আছে আপনার তেল জাতীয় চর্বি জাতীয় পরিষ্কার করার জন্য এই লিকুইডগুলো, এই লিকুইডগুলো তেল জাতীয় চর্বি জাতীয়, এগুলো প্রাইস পড়বে 150 করে ভাইয়া।
দেখি। হুম, আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসতে পারে? ওকে,
এখানে ইনটেক রুম স্প্রে হচ্ছে, Air freshener,
রুম এসি। হুম, দেখি। হ্যাঁ, এগুলো কত করে ভাইয়া?
আপনার লেবুর কেরান আছে, গিয়ার কেরান আছে, এগুলো পার পিস 200 টাকা করে ভাইয়া।
হুম, 200 টাকা।
ডেটওয়ালা মাল, 25/1/8 আছে, 25/5/7 আছে, মানে বিভিন্ন ধরনের ডেট আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা স্লিপিং বেড, হাওয়ার হাওয়ার হাওয়ার।
স্লিপিং ব্যাগ হাওয়ার।
জি জি।
হ্যাঁ, যারা জামাত যায়, বিভিন্ন তাবলিগে যায়, যেখানে যাক না কেন।
এই দেখেন, এই এখানে হাওয়ার গিয়ে আছে, এখানে হাওয়ার গিয়ে আছে, স্লিপিং বেড সিঙ্গেল, যারা ট্যুরে যায়, হ্যাঁ হ্যাঁ বুঝছেন।
হুম হুম, আচ্ছা, ট্যুরে যায়। হুম, কত দাম? কত দাম?
এটার দাম পড়বে অনলি ফর 2500 টাকা, একদম কম রেটে দিচ্ছি এটা।
2500 টাকা, একদম নতুন।
আপনার ভিডিও ফার্স্ট ভিডিও সেই জন্য।
ওকে,
তারপর এখানে আসি, এখানে আপনার কিছু একদম ইনটেক গিয়া পড়ছে, সিট কভার, কারের সিট কভার।
সিট কাভার, কারের সিট কভার। হুম
এটা এই পুরো সেট, এটা চারটা আছে, এই সেট নিলে মাত্র পড়বে আপনার 2000 টাকা, একদম অরিজিনাল লেদারের।
হুম, 2000 টাকা।
আপনি একটু দেখাই দেন কাস্টমারকে।
হুম হুম, হ্যাঁ, নরম নরম, একদম নরম।
জি ঠিক আছে ভাইয়া।
হুম,
তারপর একটা ব্যাগ পাইছে আনকমন, দেখেন লেদারের ব্যাগ, কত সুন্দর, কত সুন্দর কালো।
লেদারের ব্যাগ। হুম, আচ্ছা
এটার দাম পড়বে অনলি ফর মাত্র 1000 টাকা।
আচ্ছা, বাদ দেন।
এখানে একটা ছোট আছে লেডিস ব্যাগের মতো, লেডিসের ব্যবহার করতে পারে, অনলি ফর 500 টাকা।
হুম
ইনটেক ফ্রেশ পড়ছে টেনিস ব্যাগ, এটা আপনার ব্যাডমিন্টন রাখতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হুম,
এটার দাম পড়বে অনলি ফর 1200 টাকা।
ওকে, বারবিকিউ, এটা কি তাই না?
আর একটা এটা আছে, এটা বারবিকিউ না, এটা আপনি তো বলতে পারেন নাই, এটা হচ্ছে কফি ট্রে।
Coffee tray.
জি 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 জি, এটা কফি রাখার ট্রে।
হুম, আচ্ছা,
এই দেখছেন আলাদা আলাদা পাড় আছে।
হুম
এটা কফি এখানে দিবে তো, সার্ভ করবে তো, সার্ভ করার পর এখানে যে বাকি পানিগুলো থাকবে, পানিগুলো এই জায়গায় জমাবে, এই জায়গায়।
হুম হুম, আচ্ছা, হুম, এটা প্রায়
এটা কফি ট্রে, এটার দাম পড়বে 1000 টাকা। আপনার টয়লেটে আপনার ড্রেন ফ্লাশ, মানে ড্রেন জাম হয়ে গেলে ওইটা ব্যবহার করে, 5 লিটার আছে, এগুলোর দাম পড়বে পার পিস 500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ ওকে
তারপর কিচেন ক্লিনার আছে, মানে বাথরুম ক্লিনার, কিচেন ক্লিনার, 4 litre 400 টাকা, 5 লিটার 500 টাকা কিচেন ক্লিনার।
হ্যাঁ ওকে ওকে আচ্ছা
মশার স্প্রে আছে একদম ইনটেক, ডেটওয়ালা মাল, অনলি ফর 200 টাকা করে পার পিস।
হুম হুম আচ্ছা
তারপর এখানে আছে এই ডেটওয়ালা মাল, তাও সেম 200 টাকা করে পার পিস, 200 টাকা করে, যেটা নেবেন এক 200 টাকা করে।
মশার
হ্যাঁ, এগুলো পাইকারি সেল হবে, খুচরা কোনো সেল হবে না।
ও
আর খুচরা আইটেম নিলে এই জায়গা থেকে নিতে পারবে, অনলি ফর 200 টাকা করে।
হুম
ঠিক আছে ভাইয়া, ডিশ ওয়াশ তো দেখাইছি, এখন এটাতে আসি।
হুম আচ্ছা
এটা হচ্ছে ড্রেনের আপনার, এটা হচ্ছে পাউডার জাতীয়, এটার দাম পড়বে 500 টাকা।
হুম আচ্ছা
তারপর এটা হচ্ছে হাই পারফরমেন্স মাল্টিপারপাস ক্লিনার, মানে অল ক্লিনার, এটার দাম পড়বে 800 টাকা 5 লিটার।
আচ্ছা
আর এখানে ডিশ ওয়াশ আছে, একদম লিকুইড, একদম অরিজিনাল, 26 সাল পর্যন্ত রেট আছে। এটার দাম পড়বে আপনার অনলি ফর একদম 900 টাকা, 800 টাকা, সরি 800 টাকা একদম।
আচ্ছা হুম
তারপর হ্যান্ড ওয়াশ আছে, হ্যান্ড ওয়াশগুলো দেখাই দেন। এটা অনেক গ্রান তো একটু হেভি, মানে এটার দাম পড়বে অনলি ফর 120 টাকা করে।
হুম ওকে
ঠিক আছে, এটা হচ্ছে টাইলস ক্লিনার, টাইলস ক্লিনারটার দাম পড়বে অনলি ফর 80 টাকা।
হুম আইসক্রিম আচ্ছা
আর হ্যান্ড ওয়াশ আরেকটা অন্যরকম আছে, এটা আছে তিনটা মাত্র, এটাও সেম 150 টাকা করে।
হুম ওকে
ঠিক আছে ভাইয়া, এটা চিপ, এটা হচ্ছে কিচেন ক্লিনার, এটা ক্রিম জাতীয় লেখা আছে, এগুলোর দাম পড়বে 150 করে।
হুম হুম হুম
তারপর এখানে গ্লাস ক্লিনার আছে ভাইয়া, গ্লাস ক্লিনারগুলো দেখতে পারবেন মাত্র 150, অল পারপাস 150।
হুম হুম
তাও এই রুম স্প্রে এখানেও আছে, মশার স্প্রে এখানেও আছে, মানে অনেক ধরনের আছে, যে নিবে আমি এটা বলে দিব। ঠিক আছে, এ প্রাইস ধরেন 150 টাকা 200 টাকার মধ্যে আছে।
এগুলো প্রাইস কেমন একটু বলেন? ওকে
তারপর এখানে টয়লেট ক্লিনার আছে, এগুলোর দাম পড়বে অনলি ফর 80 টাকা।
হুম 80 টাকা।
আর বিম পাউডার, তালা বাসনের পাউডার অনলি ফর 100 টাকা করে বিম।
হুম হুম আচ্ছা
আর লিকুইড ব্লিচ আছে 84, অনলি ফর আপনার পার পিস 100 টাকা করে।
হুম ওকে
তারপর এখানে আসেন উপরে ওভেন ক্লিনার 5 লিটারই, এগুলোর দাম পড়বে মাত্র 800 টাকা করে।
হুম হুম আচ্ছা
ঠিক আছে ভাইয়া। তারপর টয়লেট ক্লিনার আছে, যারা বেশি দাগ তাদের করে এগুলা ব্যবহার করতে পারে টয়লেট ক্লিনারগুলো, অনলি ফর 80 টাকা করে পার পিস।
হুম আচ্ছা
এই কিচেন ক্লিনার আরেকটা আছে, এটার দাম পড়বে অনলি ফর 150।
হুম আচ্ছা
আর আমার ইনটেকগুলো একটু দেখাই দিই, মিস্টার মাসেল, এই এক প্যাকেটে 4টা করে ভাইয়া।
হ্যাঁ দেখ হ্যাঁ হ্যাঁ
এই পুরো প্যাকেট নিলে, পুরো প্যাকেট বলবো না পিস করবো, পুরো প্যাকেট বললে বেজাল হয়ে যাবে।
হুম না পুরো প্যাকেট বলেন। আচ্ছা না প্যাকেট হ্যাঁ বলেন।
পিস হিসাবে পড়বে 200 টাকা করে।
আচ্ছা
আমি একটা দেখাই, ইনটেক কার্টুনটা দেখাই, আপনি দেখাই দেন, কাস্টমারকে দেখাই দেন আপনার ভিউয়ার জন্য।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম
দেখছেন এই চারটা চারটা করে, এগুলো ডেটওয়ালা মাল, এই 25, 26, 27, মানে তিন ধরনের মাল আছে।
ওকে
তারপর ইনটেক কার্টুন এখানেও আছে, কাস্টমার আমার থেকে পাইকারি সেল করবো আমি, খুচরা থেকে পাইকারি বেশি সেল।
হুম যে নিয়ে বিক্রি করতে চান নিতে পারবেন কম রেটে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর এখানে ব্লিচ আছে 84, অনলি ফর 80 টাকা।
হুম ব্লিচিং পাউডার।
না, ব্লিচ লিকুইড পাউডার না এটা।
ও আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার কিফা পাউডার, এটার দাম পড়বে আপনার অনলি ফর 80 টাকা।
হুম এটাতে কি করে?
এটা তালা বাসন পরিষ্কার করে ভাইয়া।
কিচেন লিকুইড আপনার চুলা টোলা পরিষ্কার করার জন্য এগুলো ব্যবহার করবে অনলি ফর 150।
ওকে।
আপনার সাদা কাপড় দাগ তোলার জন্য এই ব্লিচগুলো আছে অনলি ফর 100 টাকা করে।
হুম। আচ্ছা।
তারপর এখানে গ্লাস ক্লিনার আছে, গ্লাস ক্লিনার 1 লিটার, এগুলা ফ্রান্সের, এটার দাম পড়বে অনলি ফর 150 টাকা।
হুম। হুম। আচ্ছা। ও।
ঠিক আছে ভাইয়া। আর কিছু ব্রাশ আছে, ইনটেক ব্রাশ, আপনার একটা ব্রাশের সাথে একটা বেলসা থাকবে।
হুম। ইনটেক প্লাস। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার দেওয়া সিস্টেম, এখানে যা দেওয়া আছে আর কি।
হুম হুম হুম।
এটার দাম পড়বে অনলি ফর 400 টাকা করে ভাইয়া।
400 টাকা।
জি, পাইকারি নিলে কমায় রাখবো ভাইয়া।
আচ্ছা।